বেলি ফুলের মালা পরিয়ে মাঞ্চু তানিয়াকে সাত পাকে ঘুরিয়ে। দাদা সাত পাকে ঘোরায়নি? আরে ভাই, ওটা সাত পাকে ঘোরানো বলতে সাতটা ভিডিও করে ওদের ব্যবসার উন্নতি করবে।
বলেন কি?
আরে লেওড়া তো ছাড়া শ্রাবণ মাসে বিয়ে হয় না রে। ওদের মতো পাবলিক যদি ভাদ্র মাসে বিয়ে করতো তাহলেই একমাত্র ঠিক হতো।
তুয়ানার সরিষার তেল মেখে নি বাথরুমে দেওয়া।
সকালবেলা ভাতের সাথে আলু সেদ্ধ মাখা, তানিয়া মাঞ্চুর ভালোবাসা গা দিয়ে গা দিয়ে রাখা।
তারা অন্যের বয়ফ্রেন্ড ধরে টানাটানি করে।
আরে দিদি, তুমি তোমার ক্যারেক্টার সার্টিফিকেট এইভাবে নিজের মুখে স্বীকার করো না। না মানে এটা কত নাম্বার বিয়ে? না তোমার নাম অনুযায়ী এটা তো 12 নম্বর বিয়ে হওয়ার কথা।
বসে আছি আসছে না ঘুম, মেরে সপনোं में এক রাজকন্যা পার্সেল করে।
ও এই ব্যাপার মাঞ্চু দাদা, তাহলে এবার বুঝলাম এই র্যাপ সংটার পিছনে আসল রহস্যটা কি। মানে তানিয়াকে না পেরে নিজের ধৈর্য আর বীর্য কোনো কিছুই কন্ট্রোল করতে পারছিলে না, তার জন্যই র্যাপ সংটা বানিয়েছিলে। হ্যাঁ, এটাই হবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
হে গাইস, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেইল, ট্রেলার, টাইটেল সবকিছু দেখে তো বুঝেই গেছো। বেসিক্যালি আজকের ভিডিওর টপিক হতে চলেছে বাংলার মাঞ্চুদা, মানে মাঞ্চু দাদা আর আমাদের ঢঙ্গাল তানিয়াকে নিয়ে। তো তারা নাকি আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তো এই বিবাহ বন্ধনের গাছ ছাড়ার ভিতরে যে আসল রহস্য সেটাই আজ বিশ্লেষণ করবো। ওদের কিছু ভিডিও দেখে একটু বিচুলি পাতা দিয়ে বেটে দেওয়ার চেষ্টা করবো। চলো বেশি না বকে এবার ভিডিও শুরু করি, let's get start. তো যাই হোক, স্পয়লারটা দিয়ে নিই, না হলে যারা জানো না কিচ্ছু বুঝতে পারবে না। দুই দিন আগে দেখছি আমি ফেসবুকে স্ক্রল করছিলাম, দেখতে দেখতে দেখলাম মাঞ্চু দাদার হঠাৎ পোস্টে দেখলাম তানিয়াকে বিয়ে করে নিয়েছে। লিখেছে এটা ছিল শ্রাবণের 1 তারিখ, 3 বছরে অপেক্ষার অবসান। মানে 3 বছর ধরে তানিয়ার মাঞ্চুর গভীর সম্পর্ক ছিল ভাই, আলাদাই লেভেলের ভাই। তাহলে তানিয়া এই যে 12টা ছেলের সাথে ঢলাঢলি এটা কেন করতো? তো সবকিছুই আজকে এর পর্দা ফাঁস করো।
रुको जरा, सबर करो।
না বলছি মাঞ্চুর মতো তো কেউ নেই, কিন্তু কি বলতো, যখন যার কাছে ব্যবসার জন্য যেতে হয় তাকে নিয়ে একটু ভালো মন্দ প্রশংসা করতেই হয়, না হলে কাস্টমার থাকবে না তো। বলছি আর কতবার বিয়ে করবি তানিয়া? তোর সিঁথিতে কতজনের যে সিঁদুরের হাত আছে, সিঁদুর নিয়ে ছেলে খেলাগুলো করতে তোর লজ্জা লাগে না? তোর লজ্জা কি করবে, ব্যবসা করতে কি আর কোনো লজ্জা হয়?
ঠিক বলেছো।
গোল্ডেন কাছিতে ওরা ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে, তাও তারা একটা কাজ করে, কিন্তু তোর মতো এই চুতিয়াগিরি করে অন্তত তারা টাকা ইনকাম করে না।
निकल लौड़े।
Be private until it's permanent. Wow, কি ভালোবাসা ভাই, লয়ালিটিতে ভরা ভাই, ভালোবাসাটা একদম লয়ালিটিতে ভরা। মানে প্রাইভেট রাখো যাতে কারো নজর না লাগে মাঞ্চুদা, মানে মাঞ্চুদার ক্ষেত্রে কোনো নজর না লাগে, মাঞ্চুদাকে কেউ যেন নজর
কি এসব? সেটা আমি কার সাথে ঘুরবো? লোকে বাজে বলুক না বলুক, আমার নিখোঁজ করেছে।
আমাদের বকুলতলায় নতুন বউকে দেখা গিয়েছে, আবার দেখতে যাব আমি তুমি।
শোনা গো আমার।
না তানিয়া, না তুমি লজ্জাবতী, মানে লজ্জা শরম কিছু আছে তোমার ভিতরে? না আমি তো জানতাম না, তুমি না বললে সত্যিই জানতাম না। যদি লজ্জা শরম থাকতো তাহলে এই এতবার বিয়ের কেচ্ছা কারখানা করে 10টা ছেলের সাথে ঢলাঢলি করতে না।
ঠিক বলেছো।
মাঞ্চুদা একটা পোস্ট দেখো, পোস্টে লেখা আছে বউকে খুশি করা কঠিন নয়। না মাঞ্চু দাদা বলছি যে বউকে খুশি করা সত্যিই কঠিন না, যদি ব্যবসাটা ঠিকঠাক ভাবে উন্নতি হয় তাহলে বউকে খুশি করা কিছু কঠিন কাজ না। তার মানে ভিডিও করে যে ব্যবসাটা করছে তার কথা বলছি।
বোকা লোক, পাগল ছাগল লোক।
আরে মাঞ্চু দাদা, এটা তুমি কি বলছো? মানে কাস্টমার যখন চলে যায়, আগের কাস্টমারটা চলে যায়, পরের কাস্টমার যখন আসে তখন কি আগের কাস্টমারকে মনে রাখে? মানে সবই তো ব্যবসা।
আরে কেনা ক্যা চাহতে হো?
বর করে সেজে রিলসটা পোস্ট করার পরে তাদের পাবলিকরা কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে।
বলেন কি?
वेल डन, तालियां होनी चाहिए यार हमारे लिए।
Taniya অমৃতার সাথে যে Prank গুলো করেছিল সেই টাকাগুলো শেষ হয়ে গেছে, তার জন্য Prank নামক ব্যবসা করে কিছু টাকা কামিয়ে সংসার চালাতে যাচ্ছে। কারণ সংসার চলছে না, বুঝতেই তো পারছো, সংসার চালানোটাও তো খুবই জরুরি।
ঠিক বলেছো।
এই মার কেটেছি, এবার সন্দীপের কাছে চলে গেল কি করে? ও এটা আগের ভিডিও, তা বলবি তো।
কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
আজকের ভিডিওটা হচ্ছে যারা অন্যের বয়ফ্রেন্ড ধরে টানাটানি করে।
দিদি তুমি সত্যি নিজের ব্যাপারগুলো সবার সামনে পাবলিকালি বলে দিলে?
কিছু কিছু মেয়ে থাকে, হ্যাঁ ঠিক আছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠবে, হাঁকবে মুতবে, ফোনটা নিয়ে বসে পড়বে, ঠিক আছে, দেখবে কার রিলেশন কেমন চলছে কি চলছে, সব হাড়ির খবর এরা রাখবে, ঠিক আছে।
আরে দিদি এবার তো থামো, নিজের স্বভাবগুলো এত বড় মুখ করে আর বলতে হবে।
অন্যের বয়ফ্রেন্ড ধরে টানাটানি করে, অন্যের খাওয়া জিনিস এদের যে এত খাইতে ভালো লাগে, এত খাইতে ভালো লাগে, ছেলে ধরা টাইপের, বুঝছিস? মানে এদের হচ্ছে সারাক্ষণ হচ্ছে ছেলে ধরবো ছেলে ধরবো ছেলে ধরবো।
না না দিদি, এই কথাটা একটু ভুল বললে না, অন্যের বয়ফ্রেন্ড অন্যের বরকে নিয়ে ঢলাঢলি করে, এটা তোমারই স্বভাব। অন্যের ঘাড়ে কেন দোষটা চাপাচ্ছ?
ছাপড়ি চোদ মেয়ে ছেলে যারা বলে, গোল্ড ডিগারদের প্রতি তাদের আলাদাই ভালোবাসা থাকে।
আজ এই ছেলে, কাল ওই ছেলে, পরশু অন্য ছেলে, এই গুণগুলো যে তোমার ভিতরে এনে চলো একটু প্রমাণ করে দিই।
এই সেকেন্ডের কাটা যত তাড়াতাড়ি না জায়গা পরিবর্তন করে, তার থেকে বেশি তাড়াতাড়ি আমাদের দিদি ছেলে পরিবর্তন করে।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
ওলে বাবালে কি ভালোবাসা, বাইকের পেছনে বসে নিয়ে কি রোমান্টিক কাপেল একটা ভাই, আলাদাই লেভেলের ভাই। ব্যবসা করতে গেলে একটু রোমান্টিক তো হতেই হবে গাইস। না মানে তোমাদের সবার মনে একটাই প্রশ্ন, এটা কি সত্যি না এটা একটা Prank? তো গাইস একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, সিঁদুর নিয়ে ছেলে খেলা, বিয়ের মতো একটা পবিত্র জিনিস নিয়েও সে ছেলে খেলা করছে। তাছাড়াও বাচ্চাদের ভুলভাল জিনিস শেখানো, ভিডিওতে বহু বিবাহ প্রমোট। তাছাড়াও তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, ওই তানিয়ার মুখের বদন দেখে তো কখনো ভিউজ আসে না, তো যখনই ওর ভিউজ ডাউন হয়ে যায় তখনই বিয়ের নাটকগুলো করে ভিউজ আর সাবস্ক্রাইবার গেইন করে। এই দেখো, অনেকদিন আগে একটা বিয়ে করেছিল, তারপরে কিছু ভিউজ পেয়েছিল, তারপরে যখন আবার দেখছে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে তখন আবার একটা বিয়ের নাটক করা শুরু করে, তারপরে আবার ভিউজ ডাউন হয়ে গেল, তারপর আবার একটা বিয়ের নাটক করে, Prank করে ভিউজ কামাবে, ভিউজ কামিয়ে তারপরে যখন আবার ভিউজ ডাউন হয়ে যাবে তখন আবার বিয়ের নাটক করবে। মানে এরা বহু বিবাহকে প্রমোট করছে, বিবাহের মতো পবিত্র একটা জিনিসকে এরা অপমান করছে। গাইস এবার তোমরাই বলো, তোমরা কাকে সাপোর্ট করবে?
ঠিক বলেছো।
অমৃতার সাথে Prank করবার পরে সব টাকা শেষ, তার জন্য আবার মাঞ্চুর সাথে বিয়ে করে নতুন একটা নাটক করবে ভাই। মানে আমরা ভিডিওর জন্য অপেক্ষা করে আছি, তুমি ভিডিও দিও আর তোমাকে বানাবো ভালোভাবে। তানিয়ার সাথে মাঞ্চুর সম্পর্ক পূর্ণতা পেয়ে গেছে, ইউটিউবে তানিয়ার মতো ঝাট বেড়ে জঞ্জাল হয়ে গেছে। সো গাইস এটা নিয়ে যদি আমরা আবার কিছু কোনো ক্রিয়েটর যদি বলতে যাই, এরকম ধরো একটা সিম্পল ভাবে রোস্ট আমরা করছি, তো এটা নিয়ে যদি আবার কিছু বলতে যাই তো বাবা তখন Taniya আবার আমাদেরকে স্ট্রাইক মারার হুমকি দেবে, স্ট্রাইক মেরে দেবে, অন্যজনের চ্যানেলে ক্ষতি করবে। তো তার প্রুফ দেখবে আমাকে স্ট্রাইক মেরেছিল। গাইস যারা যারা জানো না, সে একটা ছোট্ট ক্লিপ দেখায়, মানে যখন আমরা কেউ প্রতিবাদ করতে যাবো না, স্ট্রাইক মেরে মুখ বন্ধ করে দেবে ভাই, আলাদাই লেভেলের। গাইস তোমরা আর কতদিন চুপ করে থাকবে? এর বিরুদ্ধে সোচ্চার হও। বিয়ে নামক একটা পবিত্র জিনিসটাকে নিয়ে ছেলে খেলা করছে। আগের দিন যে ভিডিওটা আমি আপলোড করছিলাম সেই দিনই ঠিক রাতের বেলায় প্রায় সামথিং 11:30 বাজে, আমি রাতের খাওয়া দাওয়া করে ঘুমাতে যাচ্ছিলাম, ভাবছিলাম একটু রিলস দেখে দেন তারপর ঘুমিয়ে পড়বো। তখনই আমি রিলস স্ক্রল করছিলাম, তারপর আমার একটা নোটিফিকেশন আসে যে your video was remove by YouTube, এরকম সামথিং একটা নোটিফিকেশন আসে। আমি নোটিফিকেশনটার উপরে ক্লিক করি, দেন তারপরে দেখি যে আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে। তারপরে আমি মেল চেক করতে গিয়ে দেখি taniya debnath সামথিং একটা মেল আছে। তো আমি বুঝে গেলাম যে স্ট্রাইকটা কে মেরেছে। তারপর এই স্ট্রাইক দেখার পরে আমার সত্যি কথা বলতে রাতের ঘুম উড়ে যায়, কারণ একটা ক্রিয়েটারের একটা চ্যানেল দাঁড় করাতে কতটা পরিশ্রম করতে হয় আর কতটা কষ্ট করে একটা চ্যানেল জায়গায় দাঁড় করাতে হয় সেটা একটা ক্রিয়েটরই জানে যে তার কতটা পরিশ্রমের ফল এই একটা চ্যানেল। তারপর আমি না ঘুমিয়ে ভিডিওটা আর কিছু করা যায় কিনা সেটা দেখছিলাম। দেন তারপর কিছুক্ষণ পরে দেখি আবারও একটা ভিডিওতে স্ট্রাইক আসে, মানে পরপর ডবল ভিডিওতে স্ট্রাইক। আর একটা মানুষ কতটা নিচে নামতে পারে যে তাকে রোস্ট করেছি বলে সে আবার এই বিষয়টা নিয়ে পুলিশ কেসের ভয় দেখায়।
তোর সাথে কোর্টে দেখা হবে, বারাসাত কোর্টে দেখা হবে, তোর সাথে আমার লয়ার বুঝবে, আমি না।
Taniya কিন্তু শুধুমাত্র আমার চ্যানেলে স্ট্রাইক মারিনি, আমার মতো আরো ছয়জন ক্রিয়েটরের চ্যানেলে স্ট্রাইক মেরে তাদের চ্যানেল ক্ষতি করে দিয়েছে।
ঠিক বলেছিস।
সোশ্যাল মিডিয়াতে সারা জীবন নোংরামি করে বেড়াবে, আর সেটা নিয়ে কেউ যদি বলতে আসে তাহলে তার ভিডিও স্ট্রাইক মেরে উড়িয়ে দেবে। অনেক হয়েছে, আর না, আর আমরা চুপ থাকবো না।
নিকাল লাউড়ে।
দুটো স্ট্রাইক মেরে আর পুলিশ কেসের ভয় দেখিয়ে অন্তত এই সৌনক অফিসিয়ালকে কখনোই দমিয়ে রাখতে পারবি না। যদি দুটো স্ট্রাইকের পরে আবার এই ভিডিওতে স্ট্রাইক মারিস তো এই ভিডিওটা আমি আবার রিআপলোড করবো, নতুন চ্যানেল ক্রিয়েট করবো, তারপরেও তোকে রোস্ট করবো। তুই যে নোংরামিগুলো করিস সেই নোংরামিগুলো পাবলিকের সামনে আমি তুলে ধরবো, দেখাবো যে Taniya কতটা পরিমাণে নোংরামি করে সমাজটাকে নষ্ট করছে। আর আমার যাই হয় হোক, শেষ পর্যন্ত যতদূর লড়ে যেতে হয় আমি লড়বো, কারণ কোনো পুলিশ কেসের ভয় দেখিয়েও কিচ্ছু হবে না। কারণ আমি তো কোনো দোষ করিনি, তুই যে সমাজটাকে নষ্ট করছিস সেটা আমি পাবলিককে বোঝাতে চেষ্টা করছি, তো সেটা নিয়ে প্রতিবাদ করছি, আর সেটা বলতে গেলে স্ট্রাইক মারবি, পুলিশ কেসের ভয় দেখি অনেক হয়েছে, আর না। সো গাইস, পুরো ব্যাপারটা তো বুঝলে। আগে আমি একে নিয়ে ভিডিও বানিয়েছিলাম বলে কোনো খারাপ ভাবে কোনো ভিডিও বানাইনি, তাও আমাকে স্ট্রাইক মেরে আমার চ্যানেলের ক্ষতি করে দিয়েছিল। তো তারপরে ইউটিউব আমাকে, আমি ইউটিউবের কাছে রিভিউতে পাঠিয়েছিলাম, ইউটিউব আমাকে ভিডিওগুলো ফিরিয়ে দেয়, কারণ আমার তো কোনো দোষই নেই। তো তার জন্য ইউটিউব আমাকে ভিডিওগুলো ব্যাক দিয়ে দিয়েছে। ভাই এর মতো মানে Taniya র মতো চুতিয়া তুমি দুটো দেখতে পাবে না ভাই। আজকে এই ছেলের সাথে বিয়ে করে ব্যবসা করবে তো কাল অন্য ছেলের সাথে বিয়ে করে ব্যবসা করবে, ভাই আলাদা লেভেল কা চুতিয়া হে রে ইয়ার। সো গাইস, আজকে একটা ছোটখাটো ইনফরমেশন বেসিস যে এদের আসল কারণটা কি সেটা জানলাম। এটা পুরোটাই একটা Prank হবে। কিছুদিন পরে বলবে গাইস একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম বাড়া, তো সোশ্যাল এক্সপেরিমেন্টটাতে আমরা এই এই ছিঁড়েছি, মানে এই এই করেছি বাড়া, এরকম কিছু একটা বলবে, বলে আবার টাকা ফাঁকা ইনকাম করা হয়ে গেলে আবার নতুন কাউকে বিয়ে করবে, এটাই এদের কাজ। তো মাঞ্চুও প্রচুর, মাঞ্চু এরকম করে যে কেউ যদি মাঞ্চুকে নিয়ে রোস্ট ভিডিও বানায় সে মাঞ্চু স্ট্রাইক মারে। ঠিক দুইজন ভালো সর্বঘটের কাঠালি কলা, দুই কাঠালি কলা একসাথেই মিশেছে, খুব সুন্দর। এইবার পার্ট 2 যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমরা যদি একটা কমেন্ট করো বুঝতে পারো তোমরা পার্ট 2 দেখতে চাও কিনা। মাঞ্চুকেও ধরবো। তো Taniya র সাথে মাঞ্চু মানে আলাদাই কম্বিনেশন। তা মাঞ্চু নাকি রোস্টার, রোস্টার হয়ে শেষ পর্যন্ত এরকম একটা ছাপড়িকে, মানে রোস্টার নামে একটা কলঙ্ক হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগে, প্রায় প্রচুর দিন পর ভিডিও দিলাম, এবার থেকে ডেইলি ভিডিও আসবে। তাদের যদি ভিডিওটা 1% ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাপোর্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা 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 মোটিভেট করে। Keep support and do subscribe, please subscribe, তাড়াতাড়ি 20K করে দাও। আর যদি পার্ট 2 দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তোমাদের সাথে দেখা হবে কাল দুপুর 2টো 2:30টার সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর এই ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.